আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ বেশ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি খুব সুন্দর নকশি কাঁথা ডিজাইন নিয়ে শেয়ার করলাম। এখানে আমি চারিদিক কিনারে সাদা কাপড় দিয়ে কাটওয়ার্ক ডিজাইন মেশিনের সাহায্যে ইউজ করেছি এবং চার কোণায় চারটি ফুল ইউজ করেছি। সুতাগুলো ইউজ করেছি চিকন বান্ডিল সুতা এবং কাঁথাটিকে মেশিনের সাহায্যে প্রথমে সেলাই করে নিতে হবে। কালারের সাথে কালার সুতা দিয়ে আমি এখানে মেশিনের সাহায্যে সেলাই করে নিয়েছি এবং ফুলগুলো আমি নিজেই কলম দিয়ে ড্রয়িং করেছি। এখানে মধ্যখানে একটি বড় ফুল স্ক্রিনে বড় করে দেখালাম। মধ্যখানে একটি বড় ফুল। নকশি কাঁথাটি দেখতে খুব গর্জিয়াস লাগছে, আপনাদের পছন্দ হতে পারে। স্ক্রিনে ফুলটিকে বড় করে দেখালাম। চিকন সুতা দিয়ে আমি নকশি কাঁথা ফুলগুলো আমি ইউজ করেছি। সেলাইগুলো হচ্ছে বিচ্ছা সেলাই। সেলাইগুলো আমি কিভাবে করেছি আজকে সেলাই ভিডিও দেখাবো। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলে সাথেই থাকবেন।